আমি আসছিলাম, গোয়াসে দেখলাম পঞ্চাশ ষাট জন মহিলা আর এই কেন্দ্রের আমাদের জনপ্রিয় উন্নয়নের মুখ বিধায়ক, আমরা তো উন্নয়ন চাই, সেখানে নামছিলেন, দেখলাম আমার গাড়িটা আটকে গেল এবং একজন মুমূর্ষু রোগী অ্যাম্বুলেন্স ছিল, সেই অ্যাম্বুলেন্সটাও সেখানে রুখে দেওয়া হলো। প্রশাসনের কয়েকজন সিভিক ভলেন্টিয়ার, একজন অফিসার ছিল, আমি দেখলাম সব নাচানাচি। এটা আশা করিনি, কাম্য করিনি। একজন মুমূর্ষু রোগীর অ্যাম্বুলেন্সকে আটকে একটা জনকে রিসিভ করে নিয়ে যাবে, এটা কোনো রাজনৈতিক দলের কাছে এটা কাম্য নয়। এ জিনিস চলতে পারে না। এক সেকেন্ডের জন্য একটা রোগী মারা যেতে পারত। এটা অমানবিক কাজ, এটার ধিক্কার জানাই, এটার ঘৃণা জানাই। আমাদের নেতা বলেছে আমরা হারিয়ে যাইনি, আমরা পশ্চিম বাংলার মাটিতে অধীর চৌধুরীর নেতৃত্বে আবারও কিন্তু আমরা আছি। আমাদের পার্টি অফিসে যে আক্রান্ত করেছে আমরা সকলেই কিন্তু আজকে আহত। আমরা ভারতবর্ষের জাতীয় Congress এর প্রতিবাদ করছি, ধিক্কার জানাচ্ছি এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীকে বলছি যেখানেই থাক দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এবং এখানেও ঘোষণা করছি যেই দাবি যতক্ষণ না হচ্ছে আগামী সোমবারে আমরা দুই ব্লকের সভাপতি নেতৃত্বকে নিয়ে ডোমকলের মহকুমা যে ইয়ে আছে, এসডিপিও সাহেব আছে, তার কাছে আমরা এফআইআর লজ করব, এ কথা আপনাদেরকে বলছি।